দুনিয়াতে সব কিছু যত্নের উপর থাকে। যত্ন করলে একজন আপনার সাথে এক সমুদ্র পাড়ি দিতে রাজি আছে, যত্ন না করলে কোনো কিছুই থাকে না। তেমনই আমরা যদি কোনো কিছু পরিচর্যা না করি, সে কোনো কিছুই থাকে না। যেমন দেখেন, এই বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে বিয়ে বাড়ির অনুষ্ঠানে। এত সুন্দর করে যত্ন করে বাড়িটা সবসময় জমজমাটভাবে রাখে। যদিও তারা বাইরে থাকে, তারপরও বাড়িটাকে দেখাশোনা করার জন্য চার পাঁচজন লোক সবসময় থাকে। সুন্দরভাবে যত্ন করে এখানে যত ফুলের টব, গাছ, এত কিছু থাকে, এত কিছু আছে, সব কিছু দেখাশোনা করারও লোক থাকে সবসময়। এবং গেটেও দুজন সিকিউরিটি গার্ড থাকে সবসময় বাড়িটাকে সুন্দরভাবে পরিচর্যা করার জন্য। এর জন্যই ভিডিওটা করছি আর আপনাদের দেখানোর জন্য যে অসম্ভব সুন্দর ছিল বাড়িটা সবসময়। এখন হয়তো বিয়ের জন্য সুন্দর করে লাইটিং করছে, সাজিয়েছে, কিন্তু এমনিতেই সবসময় বাড়িটা দেখতে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর সবসময় থাকে। এত এত ফুল গাছ, এত এত ফুলের টব, মানে অসম্ভব সুন্দর, দেখলে সবারই মন ভরে যায়। আর যে কেউরই এই বাড়িটা দেখলে ভিডিও করতে মন চাবে এবং করবেও। আপনার মাঝে দেখানোর জন্য ভিডিওটা আমি তুলে ধরেছি এতটুকুই, এর চেয়ে বেশি কিছুই না। আশা করি সবারই এই বাড়িটা দেখলে এবং ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। যার যার ভালো লাগছে কিনা, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আমরাও যেয়ে অনেক আনন্দিত এবং আমাদের অনেক ভালো লাগছে। একবার না, দুইবার না, তিনবার করে এখানে বেড়াতে গিয়েছি। বেশ মজারই ছিল সময়গুলো, আনন্দগুলো। তো আবারও বারবার যেতে মন চায়, আসলে দেখার মতো বাড়িটা। আপনারা দেখে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে ভিডিওটা এবং বাড়ির আশপাশ দেখে। তো আনন্দের সময়গুলো আসলে তাড়াতাড়ি চলে যায়। তো যে কথা বলতেছিলাম, আসলে যত্নের উপর সব কিছু টিকে। এখানে আমাদের সকল বাচ্চারাই ছিল, নাচ গান করতেছে, অনেক আনন্দ হই হুল্লোড় চলছে। তো কিছুক্ষণ পর পর তাদের বিভিন্ন রকম নাচ দেখা যাচ্ছে এখানে। সত্যি শৈশবকাল আসলে অনেক মধুর এবং সুখের হয়। বড় হয়ে গেলে তো কত কিছুরই না হিসাব চলে আসে, লেখাপড়া, পড়াশোনা, চাকরি, সংসার একে একে ধাপে ধাপে চলে আসে, তাই না?
তো সেরকমই আসলে সবার কাছে সবসময় একটা দোয়াই চাই, ভালোভাবে সৎভাবে চলতে চাই এবং সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য এবং ভালোবাসা পাওয়ার জন্য। সবার জন্য অফুরন্ত ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা অবশ্যই থাকবে এবং এখানে যে যত অ্যাক্টিভ সে তত অ্যাক্টিভ বন্ধু পাবে এবং ভালোবাসা পাবে। আসলে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিন, একজনের বাড়ি যান, অবশ্যই দেখবেন সেও আপনার বাড়িতে যাবে, ভালোবাসা দিবে। তাই চেষ্টা করব আমরা কোনো হিংসা না, হিংসা ভুলে সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে এবং ভালোবাসা অবশ্যই আপনা আপনার কাছে চলে আসবে। এবং প্রত্যেকটা কাজে যেমন মাথার ঘাম পায়ে ফেলতে হয়, ফেসবুকে কাজ করতে গেলে অবশ্যই মাথার ঘাম পায়ে ফেলতে হবে, তাহলে সফলতা সম্ভব। তাই অসম্ভবকে সম্ভব করাই আমাদের কাজ। কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, অবশ্যই অসম্ভবকে সম্ভব করবই এবং সফলতা ছিনিয়ে আনবই। আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, প্লিজ আপনারা দেখবেন। ভিডিওটা বড় হলেও অনেক আনন্দ ছিল। দেখেন বাচ্চারা কি আনন্দ করছে। শুধু ওদের আনন্দের জন্য আমরা ঢাকা দূর থেকে খুলনা শহরে রূপসা নদীর তীরে আমরা গিয়েছি। আসলে সব বাচ্চারা সবাই আমরা ঢাকাতেই থাকি, আশেপাশে একই বিল্ডিংয়ে আছি, আশেপাশে আছি। আসলে অনেক মজা করেছে বাচ্চারা। তো ওদের জন্য দোয়া করুন, ভালো থাকবেন সবাই। এত সময় আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। বাই বাই, আল্লাহ হাফেজ।